আপনাদের জানাই Masud Birds Aviary-র পক্ষ থেকে শুভেচ্ছা। তো আজকে আর সন্ধ্যাবেলায় বার্ডস অ্যাভিয়ারিতে ঢুকলাম, এসেই দেখি আমার অ্যালবিনো ককাটেলটি ডিমে তা দিচ্ছে। তো আপনাদের ডিম দেখানোর জন্যই ব্রিডিং বক্সটি ওপেন করলাম, কিন্তু আমার পাখির মুড দেখে মনে হচ্ছে না আপনাদের ডিমটি দেখাতে চাচ্ছে। তো অন্য এক সময় দেখাবো ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। তো মাশাআল্লাহ একদিক থেকে আমার সব পাখিগুলো ভালোই ব্রিডিং করছে। আর এর মূল কারণ হচ্ছে পাখিগুলোর খাবার দাবার। আমি মূলত সিড মিক্সের পাশাপাশি পাখিগুলোকে রেগুলারলি সপ্তাহে দুই থেকে একদিন হচ্ছে সফট ফুড খাওয়াই। আর ব্রিডিংয়ে দেওয়ার আগে পাখিগুলোকে আমি ব্রিডিং কোর্স করাইছিলাম মেডিসিনের মাধ্যমে। আমি তিনটা মেডিসিন দিয়ে ব্রিডিং কোর্স করাইছি মূলত। আমার এই নটটা খুবই রাগী, যেটা বোঝা যায়, কারণ সবসময় একটা রাগী ভাবেই থাকে। ওর ব্রিডিং বক্স খোলার কারণে দেখেন কিভাবে আমাকে শাসায়। আর পাশের নয় লুটিনো নরের সাথে তো তিন বেলা মারামারি লাগাই থাকে। মাঝে শুধু দেওয়াল থাকার কারণে আর মারামারিটা করতে পারে না, কিন্তু দেওয়াল না থাকলে মনে হয় দুজনে রক্তারক্তি করে দিত মারামারি করে। এটা হচ্ছে আমার বাজরিগারগুলো। তো এখানে আমার বাজরিগুলোর মধ্যে এই পেয়ারটা অলরেডি পাঁচটা ডিম দিছে, পাঁচটা ডিম দিয়ে ওম দিচ্ছে কিছুদিন যাবত। আশা করি এখান থেকে ভালো কোনো রেজাল্ট পাবো। পাশাপাশি এটা হচ্ছে আমার হলুদ সুন্দরী, এদের নাম রেখেছি কারণ নটটা খুবই সুন্দর লাগে আমার সাথে দেখতে, অরিজিনালি এটা অনেক সুন্দর। আর এদিকে এই যে বলতে না বলতে এই দুজনে মারামারি লাগাই দিছে। শুধু ক্যামেরাটা এদের দিকে মুভমেন্ট মুভ করলেই এদের মারামারি থেমে যায়, আবার বিপরীত দিকে ঘোরার সাথে সাথে মারামারি বাধাই দেয়। খুবই রাগী আমার গ্রে নটটা। তো যা বলছিলাম, ওই যে হলুদ সুন্দরী, মোটামুটি এরা ব্রিডিং এর জন্য প্রস্তুতি করছে, আশা করি খুব দ্রুত ডিম বাচ্চা করবে। পাশাপাশি দুইটা পেয়ারই দেখি মূলত আপনার ব্রিডিং এর জন্য প্রস্তুতি নিচ্ছে। আমার খুব ফেভারিট পেয়ারই দুটো, কালার অনেক সুন্দর। এই যে আবার ঝগড়া লাগাইছে, এদের ঝগড়া শেষ নেই। দেখেন দেখেন লুটিনোটা কিছুই বলে না, বাট গ্রে নটটার অবস্থা দেখেন, সারাদিন মারামারির মুডেই থাকে। তো এদের মারামারি চলুক, সমস্যা নেই, এরা মারামারি করতে থাক, আমরা অন্য কিছু দেখি। তো আপনাদের যদি পাখি পালনের জন্য যে কোনো ধরনের তথ্য প্রয়োজন হয় আমাকে কমেন্টে জিজ্ঞেস করতে পারেন। আশা সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার কাছে বাজরিগার কালেকশনের ভিতরে লুটিনো কালার এক পেয়ারে আছে, বেশিরভাগ কালারই আমার প্যাস্টেল ব্লু বা রেইনবোর ভিতরে।
মোটামুটি আর দুই পেয়ার আছে আমার কাছে গ্রিনের ভিতরে। বাদ বাকি যেগুলো আছে সবগুলোই আপনার হচ্ছে প্যাস্টেল ব্লু। এটা হচ্ছে আপনার ব্লু কালারের আপনার ক্লাসিক কালার। আর এর থেকে বেশি আমার ফেভারিট হচ্ছে এই যে এই পেয়ারের নটটা। নটটার কালার একদম গাঢ়। এটাকে কি কালার বলে আমি অ্যাকুরেট জানি না, তবে একটা গাঢ় গাঢ় ব্লু কালারের ভিতরে আর কি। নটের কালারটা ক্যামেরাতে কিরকম বোঝা যাচ্ছে জানি না, তবে এটা সরাসরি সামনাসামনি দেখতে অনেক। আর এটা হচ্ছে আমার লুটিনো ককাটেলের ব্রিডিং বক্স, এবং মোটামুটি আপনার এখন ব্রিডিং এ আছে। এর কাছে মোট ছয়টা ডিম পারছিল, তার ভিতরে এখন বর্তমানে ডিম আছে হচ্ছে পাঁচটা। একটা ডিম আপনার হচ্ছে ভেঙে গেছে দেখুন। তো এই ছিল আজকের ভিডিও। তো যারা ভিডিওটি ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা ভিডিওটি ফেসবুকে দেখবেন আশা করি ফলো দিয়ে সাথে থাকবেন। আর আপনারা সবাই সাপোর্ট করলেই ভিডিও বানানোর ইচ্ছা বাড়বে। তো আশা করি সবাই আমাকে সাপোর্ট দিবেন, সাপোর্ট দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জানাই Masud Birds Aviary-র পক্ষ থেকে শুভেচ্ছা। তো আজকে আর সন্ধ্যাবেলায় বার্ড অ্যাভিয়ারিতে ঢুকলাম, এসেই দেখি আমার অ্যালবিনো ককাটেলটি ডিমে তা দিচ্ছে। তো আপনাদের ডিম দেখানোর জন্যই ব্রিডিং বক্সটি ওপেন করলাম, কিন্তু আমার পাখির মুড দেখে মনে হচ্ছে না আপনাদের ডিমটি দেখাতে চাচ্ছে। তো অন্য এক সময় দেখাবো ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। তো মাশাআল্লাহ একদিক থেকে আমার সব পাখিগুলো ভালোই ব্রিডিং করছে। আর এর মূল কারণ হচ্ছে পাখিগুলোর খাবার দাবার। আমি মূলত সিড মিক্সের পাশাপাশি পাখিগুলোকে রেগুলারলি সপ্তাহে দুই থেকে একদিন হচ্ছে সফট ফুড খাওয়াই। আর ব্রিডিংয়ে দেওয়ার আগে পাখিগুলোকে আমি ব্রিডিং কোর্স করেছিলাম মেডিসিনের মাধ্যমে। আমি তিনটা মেডিসিন দিয়ে ব্রিডিং কোর্স করেছি।